মানবিক দৃষ্টান্ত, নিজ অর্থে রাস্তা মেরামত করে মানুষের দোয়া কুড়ালেন প্রবাসী আলামিন। Kasba TV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার নোয়াপাড়া রেলগেট থেকে গুরুহিত পর্যন্ত প্রায় অর্ধ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। প্রতিদিন এই সড়ক দিয়ে হাজারো মানুষ চলাচল করলেও সংস্কারের উদ্যোগ কেউ নেয়নি। অবশেষে এগিয়ে এলেন এলাকার সন্তান সৌদি প্রবাসী আলামিন। নিজস্ব অর্থায়নে তিনি পুরো রাস্তা মেরামতের কাজ সম্পন্ন করে দিলেন। এর ফলে স্থানীয়দের ভোগান্তি অনেকটাই কমেছে। বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থী, কর্মজীবী মানুষ ও রোগীবাহী যানবাহনের চলাচল এখন অনেক সহজ হয়েছে। আলামিন বলেন, প্রচার বা সম্মান পাওয়ার জন্য নয়, মানবিক দায়িত্ববোধ থেকেই আমি এই কাজ করেছি। আমার একমাত্র চেষ্টা ছিল মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব করা। স্থানীয় বাসিন্দারা আলামিনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, প্রবাসী থেকেও তিনি আমাদের কথা ভেবেছেন, এজন্য আমরা কৃতজ্ঞ। এমন মানুষই সমাজের প্রকৃত সম্পদ। মানবিক এই উদ্যোগে আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিরাও। তাদের মতে এই ধরনের উদ্যোগ সমাজ পরিবর্তনে বড় ভূমিকা রাখতে পারে। প্রায় 50,000 টাকা খরচে নিজ বাড়ি তৈরি মালামাল থেকে রাস্তা মেরামতের মতো সাধারণ কিন্তু প্রয়োজনীয় কাজের মাধ্যমে প্রবাসী আলামিন দেখিয়ে দিলেন মানবিকতার মূল্য প্রচারের চেয়ে অনেক বড়।
জি, আমি নিজের থেকে আমি যতটুকু পারি আমি সব দিকেই করতে চেষ্টা করতেছি, কিন্তু কোনো কিছু যাতে কেউ আমার নাম হোক, কিন্তু আমি চাই না যে ভিডিও করে এই এটা করছি, ভাইরাল হোক।
মানে আপনি চাচ্ছেন যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য।
জি, আল্লাহর সন্তুষ্টি, আমি আমার নিজের তৃপ্তি হইব যদি কোনো কিছু করতে পারি।
এটা কে করে দিছে বা সরকার করছে না কে ব্যক্তি করছে?
ব্যক্তি করছে এখন ভালোই আলামিনে করছে, মীরা পুষ্কুনি পারে হ্যাঁ নিজে থাকিয়া এ কাজটা নিজে ব্যক্তি।
আগে এটা ভাঙ্গা ছিল, অনেক খারাপ ছিল। পরে এক প্রবাসী ভাইয়া সাহায্য করছে, পরে রাস্তাটা একটু ভালো হয়েছে।
এই রাস্তাটা আমরা অনেকদিন যাবৎ কষ্ট করতেছি, ঠিক আছে। রাস্তাটা অনেক ভাঙ্গা, তো এদিক দিয়ে কিন্তু অনেক লোক আছে, কিন্তু তারা কেউ করে নাই বা আগায় আসে নাই। কিন্তু আলামিন ভাই এই নোয়াপাড়া মিরপুকুর পাড়ের, উনি সৌদি আরব থাকে প্রবাসী, উনি এটা নিজে থাইকা এগুলা বলছে, ঠিক আছে, মাটি দিছে। এখন ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ যাইতে আইতে অনেক সুবিধা, যাতায়াত করতে আমরা অনেক ভালো।
আরে আমরা
এটা মির পুষ্করিণী পাড়ার আলামিন ভাই করে দিছে জনস্বার্থের জন্য, এটা আমাদের উপকার হইতাছে। আমাদের গাড়ি আগে এই জায়গা খাইতে হয়ে যেত, অ্যাক্সিডেন্ট হইতো। কিছুদিন আগে লক্ষ্মীপুরের এক মহিলার পা ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। আলামিন ভাই করছে, ওনার জন্য আমরা দোয়া করি।
রাস্তাটা তার বাইরে সৌদি আরব হেরা কইছে ওই এখন পর্যন্ত ভালো হইতেছে।
এগুলা কাজ করতে হলে অনেক ভালো। আল্লাহ এবং আল্লাহ যখন মানুষকে তৌফিক দান করে এই মহৎগুলো কাজগুলো, মানবিক কাজগুলো যেন করতে পারে। ভাই, আলোচনা সমালোচনা আসবেই, ভালো কাজ করলে সমালোচনা আসবেই।
না, অনেকেই ভালো বলছে যে কাজটা করাতে যেমন আমি আসাতে উপকার হইতেছে।
হ্যাঁ, তা আমি যখন দেখলাম যে আপনার যে অটো ড্রাইভাররা আপনার জন্য দোয়া করে, তখন আমি ইচ্ছা করে ভাবলাম যে আমি এই লোকটার কাছে যাই। কোটি কোটি টাকা এই এলাকার মধ্যে আছে, কেউ কিন্তু এই রাস্তাটা করে দেয় না। আমরা যদি সকলে যদি এই দেশটার জন্য কাজ করি তো দেশটা এগিয়ে যাবে। সরকার তা আছে, সরকারের পাশাপাশি যদি ব্যক্তি উদ্যোগে আমরা কাজ করি আমরা অনেক এগিয়ে যেতে পারবো এই দেশটাকে নিয়ে। আলামিন ভাই, আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করুক ইনশাআল্লাহ।
দোয়া করবেন, সবার কাছে দোয়া রইল।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।